আর আমার যেহেতু শরীরের অবস্থা একটু খারাপ, মানে গ্যাসের সমস্যা, আমার ভাত না খেলে হয় না, লুচি আবার আমার সহ্য হয় না। দিল্লিতে বসতি তা যদু শেঠ নাম, সতী সাধী পত্নী তার পদ্মাবতী নাম। জগৎ শুভ কোজাগরী লক্ষ্মী পূজা সবাইকে। তো সকাল সকাল আমি উঠে স্নান করেছি, মোটেও না আমি স্নান করছি বেলা একটা কি স্নান টান সেরে নিয়েছি। এবার আমি পুজো করবো। পুজোর জিনিসপত্র মোটামুটিভাবে মা গুছিয়ে দিয়েছে, কিন্তু হ্যাঁ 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 আমার কিন্তু অনেক কাজ আছে। আলপনা দেবো, আলতা পরবো, সব গোছাবো, ফল টল কাটবো, তারপরে তো পুজো হবে। কোজাগরী লক্ষ্মী পুজো বলে কথা, একটু তো এমনি হবেই বলো। ও তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে তারপরে পুজো করতে এলাম। লক্ষ্মী পুজো চলে এসছে, ঠিক আছে। লক্ষ্মী পুজোর দিন আমার মা আবার কাঁই কাঁই শুরু করে দিচ্ছে। আমি বলছি, লক্ষ্মী পুজোর দিন আপাতত তুমি আমাকে শান্তি দাও, মা লক্ষ্মী পালিয়ে যাবে ল্যাং মেরে এখান থেকে। এই হচ্ছে আর কি ব্যাপার। কি বিরক্তিকর লাগছে বলো, আমাকে কেমন লাগছে বলো। চুলটা না শোকায়নি, তাই গামছা দিয়ে মুড়ে রেখেছি চুলটা। হুম তো এখন চুলটা শুকিয়ে নিচ্ছি, কারণ কি বলতো চুল না শুকালে হবে না, ভেজা চুলে আমি কাজ করতে পারবো না, তাই চুলটা শুকিয়ে নিই।
তো যাই হোক, এখানে আমি আলপনা দিচ্ছি, আর আমার আলপনা নিয়ে আমি খুব চিন্তায় আছি, যেটা আমি একটু পরেই বলছি তোমাদের। তা জানো তো, আমাদের ঘরে ঠাকুরের ফ্রেমগুলো রুমের মধ্যেই ছিল, তো বাবা ওইগুলোকে বাইরে বের করে দিয়েছে। না বের করলে একটু সমস্যাও হতো বটে, কারণ ঠাকুরগুলো নিচে বসছিলো, তাই একটু সমস্যা হচ্ছিলো বটে।
ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমি আলপনা দিচ্ছি। মোটামুটি আমি আলপনা হচ্ছে। আর এটা কি মাটি আমি বুঝতে পারছি না, অন্যান্য জায়গায় দেখেছি সাদা মাটি হলে না কি বলতো, একটু সাদা হলে জিনিসটা বোঝা যায়, যেহেতু এটা সাদা মাটি না তাই এটা বোঝাও যাচ্ছে না কেমন কি হচ্ছে। তো যাই যাই হোক একটা হচ্ছে আর কি। আর অ্যাকচুয়ালি কি বলতো, এই মেঝেটা যদি লাল রঙের হতো তাহলে ফুটতো ভালো, এই মেঝে তো তাই খুব একটা বেশি ফুটছে না। I know না, এটা হয়তো শুকলে হয়তো ভালো ফুটবে। তো দেখো এখন আমি আলপনা দিচ্ছি, আর খুব প্রবলেমে পড়ে গেছি আলপনা দিতে এসে, কারণ অনেক জায়গায় দেখেছি পুরো ওই সাদা রঙের আলপনাটা দেয়, তো এবারে তো দেখছি এরকম আলপনা তো আমি বুঝতে পারছি না, আলপনাও করতে পারছি না, রংটাও ফুটছে না, চিন্তায় পড়ে গেছি ভীষণ। মোটামুটিভাবে আলপনা আমি দিয়ে দিয়েছি, হালকা হালকা করে কালার হচ্ছে, দেখো সাদা সাদা হয়েছে বলো, হালকা হালকা করে ফুটছে, পুরোটা ফুটলে কিন্তু জিনিসটা দেখতে আরো ভালো লাগবে। তো ভালো করে ফুটুক, দিলে বুঝতে পারবে। আর আমি এখন পুজো শুরু করছি না, কারণ যে জায়গাটা আলপনা দিয়েছি সেখানে মায়ের মাকে মায়ের সিংহাসন বসাবো, তাই এখন ওখানে সিংহাসন বসালে আলপনাটা পুরো ঘেটে যাবে। তা বলছি আমি আগে আলতাটা পরে নিই, তারপর আরো পুজো শুরু করবো। আলতাটা পরে নিই। দেখো এখন আমি আলতা পরবো, এই যে আলতা পরতে বসছি। আর এরা দুজনকে বলছি খেয়ে নে তোরা, এরা কেউ খাবে না, আমি না খেলে ওরা খাবে না। এখন বলতে গেলে দুটো বাজে, পুজো টুজো দিয়ে উঠতে আমার চারটা বাজবে, খেয়ে নাও, খাবে না, না খাবে না খাবে, উপোস করো তুমি, তুইও উপোস কর আমার সঙ্গে।
আলতা পরছি,
হুম
আলতাটা পরে নি।
হুম।
এখন মা লক্ষ্মীকে আমি স্নান করাবো। এই যে আমাদের ঘরে দুটো লক্ষ্মী ঠাকুর আছে, দুটো লক্ষ্মী দেবী আছে, দুজনকে আমি স্নান করাবো। আর এটা আমাদের ঘরে প্রথম থেকেই ছিল, এই যে মা লক্ষ্মী দেবী, এই যে দেখো দুটো মা লক্ষ্মী। তো এটাকে আমি এখানে জলে রাখলাম, এটাকে জলে রেখে এবার এর আবার অনেক নিয়ম আছে যে লক্ষ্মী ঠাকুরকে স্নান করার সময় চোয়া চন্দন মাখিয়ে স্নান করাতে হয়। এটা চোয়া, এটা চন্দন, দুটো মাখিয়ে তারপর স্নান করাতে হয়। কাদের কেমন নিয়ম আছে আমি জানি না, আমাদের তো এখানে এরকম নিয়ম। এই যে
তো যাই হোক, মা লক্ষ্মী দেবীকে এখানে স্নান করিয়ে মায়ের জামা কাপড় ভালো করে পরিয়ে দিলাম। আর জানো তো, মাকে ওই চোয়া চন্দন ভালো করে মাখিয়ে কিন্তু স্নান করাতে হয়। আমাদের এখানে এরকম রিচুয়াল আছে, তোমাদের কোথায় কেমন রিচুয়াল আছে আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার মাকে ভালো করে স্নান করিয়ে এবার মায়ের গায়ে আমি কাপড় জড়িয়ে দিলাম। আর জানো তো, আমাদের ঘরে ধুমধারাক্কা করে কিন্তু লক্ষ্মী পুজো হয় না, কিন্তু খুব ইচ্ছে আছে বড় ধরনের লক্ষ্মী পুজো করব। ধুমধারাক্কা নাই হোক বা, কিন্তু বড় করে ঠাকুরের একটা বড় মূর্তি নিয়ে এসে একটা লক্ষ্মী পুজো করার খুব ইচ্ছে আছে, মাকে ভোগ করে দেওয়ার খুব ইচ্ছে আছে। কিন্তু কী বলতো, হয় না, টাকার অভাবে হয় না। আর জানো, আমাদের এই যে মায়ের ঘটিতে আম পল্লব দিয়ে একটা সুপারি দিয়ে ওর মধ্যে সিঁদুর টিঁদুর লাগিয়ে দিলাম।
তো মা আমাকে প্রসেসটা ভালোভাবে শিখিয়ে দিচ্ছে কীভাবে কি করতে হয়, আমার তো ঠিক জানেনি, তো মা বলছে আমি করছি।
হ্যাঁ, এগুলো না শিখালে জানে নাকি? এগুলো করতে হবে তো, ওকে শিখাতে হবে।
এই যে এখন আম পাতায়,
আর একটু করে সিঁদুর দে, বেশি করে একটু একটু সিঁদুর দে, সব আম পাতাতে দিবি।
আচ্ছা
মায়ের যে আম পল্লব আছে ওতে ভালো করে চন্দন আর সিঁদুর লাগিয়ে তারপর মাকে আমি ভালো করে চন্দন আর সিঁদুর লাগিয়ে দিলাম। সঙ্গে মায়ের সিংহাসনে কিন্তু চন্দন আর সিঁদুর লাগিয়ে দিলাম। তা জানো তো, এই সিংহাসনের একটা গল্প আছে। আমাদের ঘরে এর আগে আরেকটা সিংহাসন ছিল, আরেকটা মায়ের খুব সুন্দর একটা পিতলের মূর্তি ছিল। তো আমাদের ঘর যখন হচ্ছিল না, সেই সময় আমাদের ঘরে সিংহাসনটা চুরি হয়ে যায় আর লক্ষ্মী ঠাকুরও চুরি হয়ে যায়। দেন আমাদের ঘর যখন আবার প্রতিষ্ঠা করা হয় তখন আবার নতুন সিংহাসন আর নতুন লক্ষ্মী ঠাকুর নিয়ে এসে পুজো করা হয়। মানে তখন আমরা নতুন সিংহাসন আর মা লক্ষ্মী দেবীর মূর্তি কিনেছিলাম। ওই বলতে গেলে আজকে আমাদের ঘর পাঁচ থেকে ছ বছর হতে গেল, ওই ওই রকমই আমাদের ঘরে এই সিংহাসনটা আছে। ভালো করে সিংহাসন আর লক্ষ্মী দেবীকে সাজিয়ে দিলাম।
তো এখন পুজো করছি, আমার মা এখানে বসে বসে অনেক কথা বললো, তোমরা শুনেছো। এবার আমার বিরক্তি লাগছে মায়ের ওপর, আমি বলছি তুমি যাও, আমাকে শান্তি মনে আবার পুজোটা করতে দাও। এবার মা গেছে, আমি আবার বসছি, শান্তি মনে পুজো করি। আগে গায়ে গঙ্গা জলটা নিয়ে নিই ভালো করে, এই যে ফুলেও গঙ্গা জল নিয়ে নিই। আর হ্যাঁ, মায়ের জন্য স্পেশাল করে পদ্ম ফুল আনা হয়েছে, দেখো এই যে মায়ের জন্য স্পেশাল করে পদ্ম ফুল আনা হয়েছে। এত বড়টা দেবো না, একটু ছোট করে। এটাকে ফোটাবো, ফুটিয়ে দেবো।
হুম।
ছোট পদ্ম তো ফুটাতে ফুটবে তো তো বুঝতে পারছি না।
আর জানো তো মায়ের জন্য পদ্ম ফুল এনেছি, এক না দুটো পদ্ম ফুল এনেছি। জানি আমাদের ঘরে দুটো মা লক্ষ্মী ঠাকুরের মূর্তি আছে, তাই দুটো এনেছি। মানে মূর্তি বুঝতেই পারছো কেমন। আর এখানে গাঁদা ফুল নিয়ে এসেছিলাম মাকে ভালো করে সুন্দর করে পুজো দেবো বলে, কারণ বাড়ির ফুল না কম ছিল। আর জানো তো লক্ষ্মী পুজোর দিন আমাদের এখানে ফুল চুরি হয়ে যায়, তাই বাইরে থেকে ফুল আনিয়েছিলাম। এই যে গাঁদা ফুল আনিয়েছিলাম, কি সুন্দর করে মায়ের কাছে সাজিয়ে দিলাম। এবার মাকে মোটামুটিভাবে প্রসাদ আর জল দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি মাকে ভালো করে মায়ের কাছে প্রদীপটা ঘুরিয়ে নিলাম, নমস্কার করলাম।
এখন আমি লক্ষ্মী পাঁচালী পড়ছি, লক্ষ্মী পাঁচালী পড়ছি। জয় মা লক্ষ্মী দেবীর জয়। পাঠানো মর্তেতে আমারে ভুলিছে তারা করিয়া মোহেতে, লজ্জা দ্বিগুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে ব্রত গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরে বিদ্যা করে লক্ষ্মী পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন্য ঐশ্বর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বিদ্যায় গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস এক বণিকতনয়, দৈব যোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বনি জিজ্ঞাসা নারীগণে, কৃপা ব্রত করো সব মিলি বামাগণে। সদাগর শুনি কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মী ব্রত করি ইথে মানুষ করণ। সদাগর শুনি তাহা বলে। দিল্লিতে বসতি তা যদু শেঠ নাম, সতী সাধী পত্নী তার পদ্মাবতী নাম।
ফটো দিয়া
ঠাকুরের ফ্রেমগুলো বাইরে থাকাতে একটু সমস্যা হচ্ছে, চেয়ারের ওপরে উঠে মাকে আর ভোলে বাবাকে ভালো করে চন্দন টিপ লাগিয়ে ফুলের মালা পরিয়ে দিলাম।
আর সে মাসি যে কাজ দিয়েছিল সে ঠাকুরের জলটা লিখি কি করবো কথা সুপারি গাছে গড়াই দিয়ে
মায়ের পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া শেষ। এবার আমরা খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকটা বেলাও হয়ে গেছে। ওই যে বললাম রাতে পুজো করতাম, আসলে ওই গ্যাসের সমস্যা আছে বলে রাতে আর পুজো করবো না, তাই দিনেই পুজো করে নিলাম। ওই কটা বাজে, আড়াইটা তিনটা বেজে গেছে, পুজো হয়েও গেছে। যেহেতু আমাদের ঘরে ভোগ টোগ দেওয়া হয় না, নাহলে তো ভোগ টোগ দিলে আরও আনন্দ হতো, মায়ের জন্য ভোগ টোগ বানাতাম। বাট কপাল খারাপ হলে যা হয় ভোগ টোগ বানানোর জন্য। অ্যাকচুয়ালি কী বলতো, একটা ভালো ঠাকুর ঘর আমাদের নেই। ঠাকুর ঘর থাকলে ভালো করে সুন্দর করে আমরা ভোগ টোগ দিতে পারতাম, ঠাকুরের বাসন টাসন এনে রাখতে পারতাম, কিন্তু ঠাকুর ঘরটা নেই বলে একটু সমস্যা হয়েছে। তা যাই আছে, যেটুকু আছে সেটুকু নিয়ে কী বলে সন্তুষ্ট হয়ে থাকতে হবে। তো পুজো কমপ্লিট, এবার চলো খেতে যাই।
যখন।
তো ওই যে দুপুরবেলা না, এটা বলতে গেলে বিকেলবেলা, তো খেতে বসছি। যে বাঁধাকপির ঘন্ট হয়েছে আর পনির দিয়ে কাবলি ছোলার তরকারি হয়েছে। মা যেহেতু খাবে না এগুলো, মানে মা লক্ষ্মী পুজোর দিন ভাত খায় না, তাই মা লুচি করছে। আর আমার যেহেতু শরীরের অবস্থা একটু খারাপ, মানে গ্যাসের সমস্যা, আমার ভাত না খেলে হয় না, লুচি আবার আমার সহ্য হয় না, এটাই খাচ্ছি, ভাত খাচ্ছি।
ঘরে কত সুন্দর করে আলপনা দিয়েছি দেখতেই পাচ্ছ, আরও ফুটছে, এখনও ফোটেনি ঠিকঠাক, যেটা রাতে তোমাদের দেখাবো ভালো করে। আর বড়দিদের ঘরেও খুব সুন্দরভাবে আলপনা দিয়েছে, পুজো দিয়েছে। আমার বড় জামাইবাবু কত সুন্দর আলপনা দিচ্ছে দেখো। দিদি কিন্তু এবারে পুজো দেয়নি, বড় জামাইবাবুই দিল।
আমি জাস্ট খেয়ে নিয়েছি ভাত, ভাত খেয়ে একটু শুতে এসেছিলাম, দেখছি ওখানে মারা লুচি ভাজছে। আমি আর লুচি ভাজিনি, আমি বলছি আর পারবো না, এবার একটু ঘুমাবো, কারণ এত লেট করে খেয়েছি তো তাই ঘুম পেয়ে গেছে। আর মা এখন লুচি ভাজছে। কটা বাজে? পাঁচটা বাজে, এই চারটে একচল্লিশ, পাঁচটা বাজতে যাচ্ছে। ওখানে লুচি ভাজছে মা আর বাবা। চলো দেখাই তোমাদের। ঠাকুরের প্রসাদ পুজো দেওয়া হয়েছিল, অনেক কিছুই আছে, আপেল আছে, কমলা লেবু আছে, পেয়ারা আছে, অনেক কিছুই আছে। বাট কে খাবে? তরমুজ টরমুজ আছে, বাট এত কিছু খাবো না। আমার তো সবথেকে ফেভারিট হলো এইটা, পানিকা ফল। এই যে এটা খুব ভালো লাগে, আবার শক্ত শক্ত ভালো লাগে, নরম নরম ভালো লাগে না, একটু শক্ত শক্ত হবে, নরম। তো সাডেন প্ল্যান, ঠিক আছে, লক্ষ্মী পুজোর দিন সাডেন প্ল্যান, দিদির বাড়ি আসা। চলে এসেছি দিদির বাড়ি, বুঝতেই পারছো দেখে। আর মামা একটু এক্সাইটেড, মামা যাবে আমাদের সঙ্গে। আমার মা আরও একটু not excited, ছেলে যাবে যাক বিদেয়।
না আমি আমি
কিন্তু না, অ্যাকচুয়াল সত্যি কথা বলতে গেলে দিদি তার ছেলেকে ছাড়ে না, একদম ছাড়বে না, কোথাও যেতেই দেয় না। কথাটা শোনো শোনো শোনো, প্রসাদ খেয়ে এসছি বাবা, আর
তাহলে তাহলে খেয়ে এসছি গো প্রসাদ বাড়ি থেকে,
কি বসে দিচ্ছে, কি বসে দিচ্ছে তোকে?
প্রসাদ সেম আমাদের ঘরে এইটা খই টই টই এইগুলো সব সব, আর না, আর একদম না,
এক্ষুনি খেয়ে এলাম গো।
পয়সা
না না বাবা খেয়ে এসছি।
ঘুগনি মুড়ি খা
ঘুগনি মোড়ে না বাবা, কোনো কিছু খাওয়াবো না।
চাচা।
হ্যাঁ চা, লাল চা খাওয়া, পুরো অল্প চিনি আচ্ছা দিয়ে হয়তো মা হয়তো খাই যদি।
বসা কি বলতে ভাই হয়ে যাবে। ঘরে বসা নেই, না নাই পয়সা চিরা ফিরা নেই,
হ্যাঁ আছে, ফল আছে, দিব্যি ফল টল আছে, ছিঁড়া করা হয়নি তো আমার ঘরে, আমার ফল হচ্ছে আর খই।
চিরা ফিরা দেখ ভালো করছে ফুটি করছে ঢুকবেন তো আমি জানি ফুট ঢুকবেনি।
না সত্যি ভালো হয়েছে। মেজদির ঘরে এসেছি, মেজদি পায়েস লুচি দিয়ে বলছে, আমি লুচি নিবো না, ঘরে লুচি হয়েছে, পায়েস ঘুগনি সুজি সব ভরে দিল।
সুজি আচ্ছা টাইম বুঝবে না, সুবিধা করে দেবো।
চল গাদা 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 খাবার দেবে, কে খাবে এত খাবার? মেজদির ঘর থেকে এলাম, এসে এই যে মামাকে দেখো, মামা এখানে বসছে, মামাকে নিয়ে চলে এসেছি।
আমাকে খেতে দেবো না, ছাড়া।
অনেকদিন থেকে বলছি মামাকে থাকতে, মামা থাকছিল না, মামাকে নিয়ে এসেছি। আর দিদির ঘরে আজকে করেছি লুচি ঘুগনি পায়েস, যেটা তোমাদের দেখালাম। ওই দেখো এখানে লুচি ঘুগনি পায়েস মা নিয়ে এসেছে আমাদের জন্য। একটু দেখি টেস্টটা কেমন দিদি করেছে ঘুগনি, বাহ নারকেল টারকেল দিয়ে করেছে তো, হুম
আমি নিয়ে নিয়েছি, তুমি মারো।
হ্যাভি হয়েছে।
আমি মারবো?
না মাসি মারবে।
হুম এখানে রাখলাম। হ্যাঁ, লুডো খেলছি। লক্ষ্মী কোজাগরি লক্ষ্মী পুজোর দিন নাকি বলে সারা জাগতে হয়, আমরা সারা জাগবো। আমাদের রনি এসছে, আর রনি তো দুর্দান্ত বাচ্চা। তো যাই হোক, আমাদের কিন্তু আলপনা কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে। রনি এসে বলছে, মাসি লক্ষ্মী ঠাকুর কি উড়ে উড়ে যাচ্ছিল, ডাবল বেয়ে বেয়ে উঠেছিল, এর এমনি করে আলপনা দিয়েছো কেন বলো? মানে ও ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। ভালো লাগছে না মামা? ডিজাইন ভালো হয়েছে না? বাট ওই যে এইগুলোর জন্য, ওই খড়ি মাটির জন্য একটু ডিস্টার্ব হয়ে গেছে, নাহলে আজকে আলপনা ঠিকঠাকই আছে। চলো খাই।
জানো তো আমাদের নিয়ম আছে, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন চাঁদ মামাকে খেতে দিতে হয়। চাঁদ মামাকে আমরা ওই দিন জন মামা বলি। তো তোমরা কোন নামে চেনো বলো তো? অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আমাদের আর তোমাদের পুজোটা কি একইভাবে হচ্ছে না আলাদাভাবে হচ্ছে? তো আমি যেহেতু দিদির বাড়ি গেছিলাম, তাই বাবা এখানে খুব সুন্দরভাবে জন মামাকে খেতে দিয়েছে। আর নিচে খুব সুন্দরভাবে জল দিয়ে জায়গাটাকে ধুয়ে বা একটু করে জল ছিটিয়ে তার উপরে খাবারের ঘটি, মানে যেটা দিয়েছি খাবারের পাত্র সঙ্গে জল দিয়ে মা জন মামাকে খেতে দিয়েছি। কত সুন্দর করে খেতে দিয়েছি বলো তো। আর ভেতরে লুডো খেলছে, তাই একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকে ওদের আওয়াজ আসছে, কিছু করার নেই, কারেন্ট চলে গেছে, তাই একটু এক্সট্রা অডিও দিতে একটু প্রবলেম হচ্ছে। রাতে ওই সেম রান্নাবান্না ছিল, পনির আলুর তরকারি আর বাঁধাকপির ঘন্ট, আর মা খাচ্ছে লুচি।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, লক্ষ্মী পুজো শেষ হয়ে গেছে। অনেকে রাতে করছে, অনেকে দিনেও করেছে। আমি যেহেতু দিনে করেছি, আগের বছর রাতে করেছিলাম, বাট এবছর দিনে করেছি। জানো আমার একটু প্রবলেমের জন্য আমি দিনেই করেছি। পরিবেশটা একটু বাজে হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি লং করার ইচ্ছে নেই। আর মামা ঘুমাচ্ছে এখানে, দেখেছো इसका ওভার অ্যাক্টিং চল रहा है। এখন ঘুমাবো, কে জানি কে ঘুমায়। এই একই বিছানা, আমি লোলো রনি তিনজন ঘুমাচ্ছি। এবার লোলো রনি কোন দিকে ঘুমাবে সেটাই ভাবছি। আমাকে নাই মিডিলে দিয়ে দেয়, আমি তো সাইডে ঘুমাবো, কারণ এখানে সাইডে যদি লোলোকে বা রনিকে দিই, যে হয়তো ছাদ এই খাটটায় পড়বে, দেখা যায় কোথায় কাকে দিই। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো, আর বেশি লং করবো না। তো stay tuned, stay happy, stay pretty. জানি একটু ছোটোখাটো ব্লগ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও আর কি। লুচি হয়েছিল, লুচিটা খেয়েছিলাম সন্ধ্যেবেলা, ভিডিও করা হয়নি, তখন লুডো খেলায় এত ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম, ব্যস্ত না ব্যস্ত। তো চলো আজকে ভিডিও এখানে এন্ড করছি, টাটা, গুড নাইট।